প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি এই দেশের মিঠা পানির মাছের শতকরা ষাট ভাগ মাছ এখনও আমরা মেঘনা নদী থেকেই পেয়ে থাকি, কিন্তু নানা কারণে এই মাছ প্রাপ্তির হার আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। মাছ প্রাপ্তির কমার কারণ নদীতে পানির দূষণ এবং নদী থেকে অবাধে মাছ শিকার। প্রিয় দর্শক, আসুন আমরা স্থানীয় একটা বাজার থেকে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি স্যার।
বিষয়টা যাচাই করে দেখি।
আজকে কি কি মাছ আনলেন এখানে?
আজকে স্যার এইখানে চিংড়ি মাছ আনছি, আয়ের মাছ আনছি, গাউরা মাছ আনছি।
এই মাছটা কি? এই যে এটা,
এটা হচ্ছে গাউরা মাছ স্যার, এটার দাম আটশো সাতশো টাকা কেজি।
এটার দাম কেমন আছে? এই মাছ খেতে কেমন?
এই মাছ খাইতে সুস্বাদু, নদীর মাছ, মিঠা পানির মাছ, এটা সোপের মাছ খুব ভালো।
আর এই মাছটা বলবেন, এটা কি
এটা রিটা মাছ, এটা বছরে একবার পাওয়া যায়, এটা সবসময় ধরা খায় না। এটা আজকে পাইছি দুগার দাম, এটা বারোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি।
সব তো লড়তেছে।
হ্যাঁ, সব জিন্দা লড়তেছে। আর হ্যাঁ স্যার, এটা গাউরা মাছ, ওইটা গাউরা, আর এটা চিংড়ি।
আর এইটা তো একই জিনিস, চিংড়ি কিরকম তাজা মনে হইতেছে।
আর চিংড়িগুলো একদম জেতা পিওর, এটা মেঘনা নদীর মিঠা পানির মাছ।
আর আপনার গা ইয়েটাও তো, আইটটা তো জেতা না,
হ্যাঁ স্যার, আইটটা জেতা বুঝিয়ে আইটটা নেন, দেখেন, দেখছেন
একটা এই পিঠে সরাবেন। এটার দাম কেমন পড়বে?
স্যার? এটার দাম তো পাঁচচল্লিশশো দাম আছে, চার হাজার হলে বিক্রি করে দেবো।
এই এই ডলা মাছের তো মেঘনা নদীর না?
হ্যাঁ, এটা মেঘনা নদীর মিঠা পানির মাছ।
অনেকে দেখলে ইউটিউবে আশ্চর্য হয়ে যায়, কয় না গেলে মেঘনা নদীর মাছ না, মেঘনা নদীর মাছ নাই।
বর্তমানে মেঘনা নদী আর হচ্ছে গিয়া কি বলে মাওয়া আছে, আর শীতলক্ষ্য শেষ, বুড়িগঙ্গা শেষ। তার মানে আমরাও দু এক বছর খাইতে পারবো,
কারণ দুই বছর খাইতে পারবেন কেন?
কারণ কেমিক্যালে পোকাটা শুদ্ধ মরে যেতেছে।
কারণটা কি?
কারণ ইয়া মিলের কেমিক্যাল ছাড়তেছে।
তাহলে আপনারা কি আশঙ্কা করতেছেন যে অচিরেই ব্যবস্থা নিলে এটা শীতলক্ষ্যা বুড়িগঙ্গা,
এটা সরকার যদি ব্যবস্থা নিত তো আমরা বাচ্চা দিতাম জনগণ।
নয়তো বুড়িগঙ্গা শীতলক্ষ্যা হয়ে যাবে, এত যে বড় বড় মাছ কিচ্ছু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ স্যার, না স্যার, আগে তো সুন্দর সুন্দর মাছ ছিল স্যার, এখন তো নাই স্যার। রঙের রঙের মাছ ছিল, এখন ধরা খায় না, বুঝছেন? বিলুপ্ত হয়ে গেছে। যেসব মাছ আগে দেখছি অ্যাভেলেবেল, এগুলি বিলুপ্ত হয়ে গেছে।
আর ভাই আপনাদের মতামত কি? ওনারা যে বলে এটা ঠিকই, যে যে রঙের পানি
ঠিক যে ঠিক আছে। হ্যাঁ, রঙের পানি মাছের আমাদের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। আমরা যদি রঙের পানি যদি বন্ধ করতে পারতো তো আমরা মাছ ভালোভাবে খেতে পারতাম।
এই নদীতে বাতাসি মাছ আছিল, বুঝলেন, ভালো ভালো উন্নত মাছ আছিল, ওই মাছ নাই। এই কেমিক্যালে মনে করেন এই শেষ হয়ে গেছে। এটা বুড়িগঙ্গার মতন আর শীতলক্ষ্যার মতন হয়ে যাবে নদী।
ভাইয়ের কি মনে আছে টাকা মাছ, বড় বড় ফটকা মাছ একটা মধ্যে নাই,
একটু নাই, ফুক্কা মাছ নাই, বাতাসি মাছ নাই, টাটকি ভাগনা মাছ নাই, ভালো ভালো মাছ উঠি নাই, একের বিলুপ্ত হয়ে গেছে।
একবার বিলুপ্ত।
তাহলে তো এগুলি আমাদের যারা নতুন জেনারেশন ওদেরকে ছবি দেখাইছি নাই দিব।
আগে হ্যাঁ, আগে ফেওয়া মাছ পাইতে পাইতাম, ফেওয়া মাছ পাইতাম, ফুটকা মাছ পাইতাম, বুঝলেন, কাজলি মাছ পাইতাম, নদী নাই নদীতে এখন।
আপনার নামটা?
আমার নাম নারায়ণ বর্মন।
সব শেষ।
সব শেষ হয়ে যাবো স্যার। কোটি কোটি টাকার মাছ হয় বই আল্লাহ দিলে নদীর মাঝে, কোটি কোটি মেঘনা নদী, মেঘনা নদীর মাছ বেজাল ছাড়া স্যার, বেজাল ছাড়া।
আপনি কি বললেন? এটা মেঘনা নদীর মাছ, এক এক নাম্বার ভেজাল ছাড়া। আপনি একটা কথা বললেন যে নদী রক্ষা করতে হবে, কারণটা কি?
নদী, নদীর মাঝে স্যার ওই যে বিষাক্ত ইন্ডাস্ট্রির পানি গাং নষ্ট হয়ে যায়, গাঙের মাছ মইরা যায়, এটা রক্ষা করতে হবে স্যার। এটা রক্ষা করলে বই মেঘনা নদীর মাঝে মাছ হইব, মাছের অভাব নাই মেঘনা নদীর। এটা রক্ষা করতে হবে। আইড় মাছ, কাতলা মাছ, সমস্ত ধরনের মাছ মেঘনা নদীতে আছে, সব মাছ আছে, মাছের অভাব নাই। গাংটা রক্ষা করতে হইব আগে, গাংটা রক্ষা করতে হইব।
একটা কথা অনেকে বলে যে পয়সা দিয়ে অনেক কিছু কিনে যায়, কিন্তু পয়সা দিয়ে গাং কিনুন যায়,
গাং কিনুন জানা স্যার, এইটা এইটা আল্লাহর রহমতের জিনিস, এই এটার অভাব নাই। গাংটা রক্ষা করলে স্যার
এই রক্ষা না করলে তো আর এটা আর শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না।
আর পাওয়া যাইত না স্যার। যেমন বুড়িগঙ্গা, শীতলক্ষা, নাঙ্গ ব্রহ্মপুত্র, সেগুলি একবারে ধরাশায়ী হয়ে গেছে, অনেক খালি মেঘনাডই আছে। এটা যদি রক্ষা করে, মেঘনাডই আছে স্যার।
মেঘনাটি আছে খালি, খালি মেঘনাটি আছে, আর হিগলি এনে সব শুকিয়ে গেছে।
এই যে কোটি কোটি টাকার মাছ হইতাছে, এটার মধ্যে দুই আনা খরচ লাগে না। এই যে দেখেন আইড় মাছ, বোয়াল মাছ, যাবতীয় মাছ যা আছে সব স্যার এমবই হয়, আল্লাহ দিলে এমবই হয় মাছ হয় স্যার, মাছের অভাব নেই।
তাহলে আমাদের এখন সচেতন হওয়া দরকার।
সচেতন হওয়া দরকার স্যার। এই আমরা হাজার হাজার কোটি কোটি লোক এইটা এই ব্যবসা করে খাই, এই ব্যবসা করে খাই স্যার, মাছের অভাব নেই, মাছ আছে। মানে গাংটা রক্ষা করতে হইব স্যার, গাং রক্ষা করলে মাছের অভাব পড়তো না। গাং রক্ষা করতে হইব, গাং আগে রক্ষা করতে হইব।
মেঘনাতে কি কি মাছ পাওয়া যায়, বিশেষ করে এইখানে কি কি মাছ আছে বৈদ্যবাজার আড়ত?
মেঘনা এই বৈদ্যারবাজার রুইত মাছ, কোরাল মাছ, সেটা ইসা, বড় ইসা, ছোট ইসা, মানে মাছ বলতে যা আছে, মাছ বলতে তিতপুটি থেকে ধরে রুইত, সমস্ত ধরনের মাছ, মাছের অভাব নেই সব।
এই বাজারটার উপর কেমন মানুষ তার জীবন জীবিকা নির্ভর করে?
ধরুন কয়েক হাজার লোক চলতেছি আমরা এই ব্যবসা কইরা, কেউ ধরি, কেউ মারে, কেউ বেচে, সমস্ত।
তাহলে তো মনে করেন নদীটা যদি মাছ না থাকে তাহলে তো এইসব লোকগুলো।
আমগো আমগো অসুবিধা হয়ে যাবো, আমগো বেকাত হয়ে যাবো, আমগো চলার ক্ষতি হয়ে যাবো। কারণ আমগো বাপ দাদা মাছের ব্যবসা করে আইছে, আমরাও করতাছি, আমরাও করতাছি, আমরাও করতাছি স্যার।
আপনার নামটা ভাইয়া?
আমার নাম নকুল বর্মন, নকুল বর্মন আমার নাম।
ভালো থাকেন ভাই, কেমন?
ওই স্যার।
আপা আপনি আছেন কেমন? আপা আপা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। হ্যাঁ ভালো আছি।
কি কি মাছ দিলেন?
চিংড়ি মাছ ছোট্ট একটা আইড় মাছ দেড় ইঞ্চি হইব, আর কালীবাউস এইভাবে আপনার সাতশো টাকার মাছ তেরোশো টাকাটা কিনতে হয়েছে। ওই যে মাছ নাই নদীতে, বিভিন্ন ইন্ডাস্ট্রি বিভিন্ন সাইটে হওয়াতে এই মাছগুলো আসলে এই জন্ম হয়ে এই ছোট ছোট মাছ, এগুলো তো মেডিসিনের ই সহ্য করতে পারে না, ওরা ই হয়ে যায়, পানিতে মেচুরলি মিশা যায়,
ডিমও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, মাছের ডিমও নষ্ট হয়ে যায়।
তাহলে কি মাছ পর্যায়ক্রমে কমে
একদম কমে গেছে, একদম। নদীতে যেই মাছ থাকার কথা এই মাছই নেই।
আজকে দেখা যাচ্ছে তার জন্য মাছ এত দাম।
এক সিজন মাছ ধরলে বিভিন্ন রাষ্ট্রে পৌঁছায়, আর এখন আমাদের এলাকার মানুষ এই মাছ খাইতে পারে না,
বাইরে থেকে কোথায় খাবে?
আবার বাইরের মানুষ কোথেকে খাবে?
এরকম দুই চার বছর গেলে মেঘনা
দুই চার বছর নাই, আর এক বছর যদি এরকম হয় মেঘনা তো মনে হয় তিরিশ টাকার মাছ এক হাজার টাকাটা কিনতে হবে। এগুলো সরকার দেখতেছে না, এগুলো প্রতিহত করার দরকার। এত ইন্ডাস্ট্রি যে নদীর পাড়ে হওয়া উচিত না।
এখানে আমরা মাঝে মাঝে পদ্মার মাছও দেখতে পাই, যেমন পদ্মার ইলিশ চলে আসছে, কারণটা কি?
কারণটা এটাই, আমাদের মেঘনা নদী থেকে মাছ পাওয়া যায় না। দূর দূরান্ত থেকে এই ব্যবসায়িকরা, আমাদের অঞ্চলের ব্যবসায়িকরা, তাদের ছেলে মেয়ে বাল বাচ্চা আছে, তারা খুব কষ্টে থাকে, তার জন্যে দূর থেকে মাছ এনে এখানে ব্যবসা করে খেতে হয়।
অথচ এক সময় এই মেঘনা নদী মাছে পূর্ণ ছিল।
এক সময় এই মেঘনা নদীর মাছেই বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দেশে যাইতো, আর এখন সেখানে যায় না, আমাদের এলাকার মানুষ এই মাছ পায় না।
এখন নানা জায়গা থেকে এখন এই মাছ আসে।
জি।
এই মাছ, এই বাজার হলো বৈদ্যার বাজার, ঐতিহাসিক বাজার। এই বাজারে অনেক মাছ আসতে আসতো। এখন মাছ ওই কোম্পানির বর্জ্যে মাছ মইরা যায়, মাছ খুব কম, জেলেরা না খাইয়ে থাকে। আমরা আড়তদার, আমরা এই ঠিক মতন চলতে পারি না। এই কোম্পানির বর্জ্য এই মাছ নদী বিলীন করে দিতেছে। এটা হলো বাংলাদেশের শ্রেষ্ঠ নদী মেঘনা নদী, মিঠা নদী, মিঠা পানি। এই পানিরে এই কোম্পানির বর্জ্য ফেলায়া পানি পানিরে দূষি করে মাছ বছরে বর্জ্য ছাড়া মাছ সব ময়রা বিলীন হয়ে যেতেছে। আমরা খুব কষ্ট করি, জেলেরা না খাইয়ে থাকে।
এই এই কারখানাগুলো কি মেঘনার তীরে অবস্থিত?
হ্যাঁ, মেঘনার তীরে বিস্তৃত, মেঘনার তীরে। আমরা আমরা কি প্রতিবাদ করব? কোম্পানির ভিতরে আমরা বলি, বললে পরিবেশ মন্ত্রণালয়ের লোক যায়, তারা গিয়া কি করে, তারা গিয়ে কি করে আমরা জানি না। আর তারা তো পরিবেশ মন্ত্রণালয়ের রক্ষার দায়িত্ব, তারা রক্ষা করব, তারা রক্ষা করে না। এই নদীর পানি আমরা খাইতাম। আমরা আজকে তিরিশ বছর আগে শতকরা নাইনটি পার্সেন্ট লোক এই নদীর পানি খাইতাম। আজকে এই নদী আমরা গোসল করি না, গোসল করলে চুলকায়। এই বর্জ্য বর্জ্য নদীর একদম শেষ করে দিছে। আজকে শয়ে শয়ে জাল্লা এই এলাকায়, আমাদের আমি আমাদের বাড়ি জাল্লা বাড়ির সামনে শয়ে শয়ে জেলেরা না খাইয়ে থাকে, শুধু এই বর্জ্যর কারণে, এই কোম্পানির বর্জ্যর কারণে মাছ কমে গেছে। মাছ
হুমকির মুখে না?
হ্যাঁ, হুমকির মুখে। এই এই মাছের কারণে মনে করেন জেলেরা না খাইয়ে থাকে, আর এই বর্জ্যর কারণে মনে করেন মাছ বিলীন হয়ে গেছে। এইট্টি পার্সেন্ট মাছ থাকে নদীতে।
তাহলে এই পরিবেশ ধ্বংস করে লাভ হচ্ছে কাদের?
লাভ হচ্ছে ধরেন কোম্পানির, কোম্পানির লাভ হচ্ছে,
দেশ মরে যেতেছে,
দেশ দেশ মরে যেতেছে, জেলেরা মরে যেতেছে, আমরা আড়তদার মরে যেতেছি, আমরা ঠিক মতন সংসারই।
আপনার কি মনে হয় এখন থেকে সাবধান না হইলে এটা বুড়িগঙ্গা শীতলক্ষ্যা হয়ে যাবে?
এখন থেকে যদি সাবধান, এখন যদি সরকারের পদক্ষেপ না নেয় তো এটা বুড়িগঙ্গার মতন ময়লা হয়ে যাবে। আমরা এখনও গোসল করি না, শরীরে বর্জ্য খাদ্য হয়।
তাহলে কি মনে হয় যে চেষ্টা নিলে এখনো সময় আছে মেঘনা রক্ষা করার?
হ্যাঁ, সরকার যদি চেষ্টা নেয় মেঘনা রক্ষা করতে পারবো।
সব মাছ বাইসে উঠে তো কি করবো, কিন্তু সব শুদ্ধ ধরে লাই।
হ্যাঁ, এখন এই রঙের পানি প্রসঙ্গ বারবার এক কথাই বলছেন এখানে এলাকার লোকজন, মারাত্মকভাবে এফেক্টেড হচ্ছে রঙের পানি। কি সমস্যা হচ্ছে মুরব্বী?
হ্যাঁ, সব মাছ মইরা বাইসে উঠছে রঙের পানি, আর পানি গন্ধ ছুটে গেছে। তলের তেনে মাছ যা আছে সব মাছ বাইসে উঠে, মইরা জায়গা একের মইরা জায়গা সব বাইসে উঠে।
তলে থেকে থেকে ওঠে না? তাহলে এই নদীতে তো এক সময় ছোটবেলা আপনারা অনেক মাছ ধরছেন সারা বছর, এখন কি পারেন?
না এখন পারম করতে গোসলি করুন দেয় না, মাছ ধরম করতে।